আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার সামনে এক চাচা আসতেছে। আজকে আমি ওই চাচার সঙ্গে একটা ভিডিও বানাবো। সেটা হলো কি বলবো ওনাকে যে আমার গাড়ির তেল নাই, আমাকে কিছু টাকা দেন, আমি গাড়ির তেল কিনবো। দেখি চাচা কি করে উনি। আসসালামু আলাইকুম, এদিকে আগে আসেন, গাড়ি আছে, গাড়ি আছে। কোথায় যাবেন?
বাবা
আমি একটু যে এই সামনে বাজারে যাব, বুঝছেন, আমার গাড়িতে তেল নাই, কিছু টাকা দেন, আমি তেল কিনবো।
হ্যাঁ হুম বাবা আমার তুমি গরিব বাসা
কত টাকা ওখানে? এদিকে আসেন, আসেন।
10 টাকা।
10 টাকা। কোথায় যাবেন এখানে? কোথায় যাবেন? মানে এখান থেকে আপনার মেয়ের বাড়ি কত দূর?
আমি জানাই বাজার সেখানে 10 টাকা বিল বাবা।
অনেক দূর। তা আপনি হাঁটে যাচ্ছেন কেন? এই 10, দেখি টাকাটা দেন।
না ভাই না
শোনেন, ওই চাচা, আমি এদিকে আগে আসেন, গাড়ি আছে।
না বাবা
মানে এই চাচার সঙ্গে আমি একটা মজা করার জন্য ভিডিও বানাচ্ছি। দেখতেছি চাচা অনেক দূর থেকে হাঁটে আসতেছে। তো চাচাকে আমি বললাম আমার বাইকে তেল নাই, আমাকে কিছু টাকা দেন, আমি হচ্ছে বাইকে তেল কিনবো।
না না বাবা এই
এখন চাচা যাচ্ছে ওনার মেয়ের বাড়িতে, ওনার কাছে টাকা নাই, হাঁটে।
হ্যাঁ
উনি ওনার কাছে আছে 10 টাকা, ওনার মেয়ের, আপনার মেয়ের বাড়ি যেতে ভাড়া কত টাকা লাগবে?
20 টাকা হ্যাঁ
দেখেন, ওনার মেয়ের বাড়ি যেতে 20 টাকা লাগবে, ওনার কাছে আছে 10 টাকা। আমার গাড়ির তেল শেষ, আমার কাছে নাই টাকা। তার মানে আমি চাচার কাছে টাকা চাইছি, চাচা আমাকে দেখাচ্ছে 10 টাকা আছে, ওনার মেয়ের বাড়ি যেতে 20 টাকা লাগবে। এখন আমরা চাচাকে একটা সহযোগিতা করতে পারি, ওনার মেয়ের বাড়ি যেতে যে গাড়িটা লাগবে আমরা ওই গাড়িটা ভাড়া দিয়ে ওনাকে আমরা গাড়িতে উঠে দেই। এখান থেকে আপনার মেয়ের বাড়িতে যেতে গাড়ি পাওয়া যাবে না, ভ্যান বা অটো।
হ্যাঁ হ্যাঁ
আপনি এখানে দাঁড়ান, আমি সেই অটোটাতেও তুলে দিচ্ছি, ভাড়া আমি দেবো। আচ্ছা, এই চাচা একটা জায়গার নাম বলতেছে, দেখেন তো ওখানে যাবেন নাকি, উনি হাঁটে যাচ্ছে তো বিপদে পড়ছে। কোন জায়গায়
ঘুরে ঘুরে
যাবেন না? এখান থেকে যায় অটো, যায়। যাই হোক, আমাদের এই অটোটা মিস্টেক হলো, এই অটোটা যাবে না, ওই আর একটা ভ্যান আসতেছে, দেখি ওইটা তো ওনার চাচাকে একটা ব্যবস্থা করে দেওয়া যায়নি। যাই হোক, আমরা চাচার সঙ্গে অনেক ধরনের কথা বললাম, ওনার কাছে আছে 10 টাকা, আমার কাছে টাকা নাই, মানে কি একটা অবস্থা।
নাই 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 দেখা
হ্যাঁ, আমি আপনার মেয়ের বাড়িতে যেতে যত টাকা লাগবে আমি ভাড়া দিচ্ছি, টেনশনের কিছু নেই, আপনার হাঁটে যাওয়ার দরকার নাই, আমি দিচ্ছি। এই বয়সে এত 1 ঘন্টা লাগবে বলে এখান থেকে হাঁটে যেতে। একজন যাবে, একজন। ও আচ্ছা ঠিক আছে, যান। সামনে যাবেন? কোথায় যাবেন?
ঘুরে ঘুরে
বুড়ি ভিটে বলে কোথায় যান। যাই হোক, আমরা চলেন, আমরা অনেকক্ষণ পর একটা গাড়ি পেয়েছি, চাচাকে সেই গাড়িতে উঠে দিচ্ছি। ভাড়া কত ওখানকার? 10 টাকা। আচ্ছা শোনেন, না এটা রাখেন, আমি ভাড়াটা দিয়ে দিছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আর আপনি এটা দিয়ে ওখানে কিছু খাইয়ে নেন। না খুশি হয়েছেন?
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।